আমাদের জাতীয় ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি তথা জনজীবনে অবিচ্ছেদ্য অংশ বাংলা সন। বাংলা সনের জন্মের পেছনে রাজনীতি, অর্থনীতি ও কৃষকদের ফসল থেকে খাজনা আদায়ের লক্ষ্যে জড়িত থাকলেও ধীরে ধীরে বাংলা সন আমাদের আবেগের স্থান দখল করে নিয়েছে। কৃষকদের জীর্ণ কুটির থেকে বাংলা সন এখন নাগরিক পান্তা ইলিশ, শোভাযাত্রা, ফ্যাশন ভূষিত হয়ে উঠেছে।
নব বর্ষ শুভ নব বর্ষ।
ব্যবহারিক জীবনে বাংলা সন পাত্তা না পেলেও pohelaboysak এ নাগরিকরা উৎসবে মেতে ওঠেন। আমরা বাংলা সন নিয়ে উৎসব করি, আনন্দ করি, খানাপিনা করি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের উদাসীনতার জন্য এই বাংলা সনের জনক, প্রতিষ্ঠাতা ও সংস্কারকদের স্মরণ করি না। মিডিয়ার শিকড়ের সন্ধান দিতে রাখেনি কার্যকর ভূমিকা। সেজন্য শুরুতেই শ্রদ্ধাভরে স্মরণ করছি Samrat Akbar, আমির ফতেহউল্লাহ সিরাজী, Samrat Shah Jahan ও ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহকে। তাদের কাছে আমাদের অশেষ ঋণ। তাদের সম্মিলিত প্রচেষ্টা থেকেই তো বাংলা সন আজকের পৃথিবীর সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছে। ফ্যাসিস্ট শাসকরা ইতিহাস নিয়ে যত পানি গোলা করেছে, ইতিহাসের নামে দলীয় ডগমা প্রচারের জন্য যত অখাদ্য উৎপাদন করেছে, তেমনটি বাংলা সনের বেলায় না হলেও নির্ভরশীল গবেষণা গ্রন্থের সংখ্যা খুবই সামান্য। এই সামান্য ক্ষেত্রে অসামান্য দ্যুতি বিস্তার করেছে অধ্যাপক আবু তালিবের বাংলা সনের জন্মকথা, মুবারক আলী খানের বাংলা সনের জন্মকথা এবং শামসুজ্জামান খান সম্পাদিত বাংলা সন ও তার ঐতিহ্য। আর সবার উপরে আছে ঐতিহাসিক মনীষী আবুল ফজলের আকবরনামা ও আইনি আকবরী। অধ্যাপক আবু তালেব বলেন, Bangla ও হিজরি সন মূলত একই সন এবং একই সময়ে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে একই উৎস থেকে উৎসারিত। শুধু যে হিজরি সনের সঙ্গে বিশ্বনবীর হিজরতের স্মৃতি বিজড়িত তাই নয়, বাংলা সনের ইতিহাসের সঙ্গেও তার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। বস্তুত হিজরি সনের একটা শাখারূপেই বাংলা সনের প্রতিষ্ঠা হয়েছে। মনে রাখা জরুরি, জন্মকালের দিক দিয়ে Bangla ও হিজরি সন সমবয়সী, অর্থাৎ ছয়শো বাইশ খ্রিস্টাব্দ থেকে উভয়ের শুরু ধরা হয়েছে। এ বছর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের অত্যাচারে জন্মভূমি মক্কা থেকে মদিনায় আশ্রয় নেন। এ গমনকে হিজরত বলা হয়। হিজরতের স্মৃতি রক্ষার্থে সনের প্রচলন করা হয় বলে একে হিজরি সন বলা হয়।
হিজরতের নয়শো তেষট্টি বছর পর দিল্লির Samrat Akbar সিংহাসনের আরোহণ করেন। সম্রাটের সিংহাসন আরোহণের স্মৃতির সঙ্গে যুক্ত করে বাংলা সনের প্রতিষ্ঠা করা হয়। তাই এই সন একাধারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরত ছয়শো বাইশ খ্রিস্টাব্দ এবং আকবরের সিংহাসন আরোহণের পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ স্মারক হিসাবে উল্লেখযোগ্য। সম্রাট আকবরের সিংহাসনের আরোহণের কাল হল নয়শো তেষট্টি হিজরি, অর্থাৎ পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ। তাহলে দেখা যাচ্ছে জন্মকাল থেকেই বাংলা সন খ্রিস্টাব্দ সন থেকে পাঁচশো তিরানব্বই বছরের অনুজ। তাই খ্রিস্টাব্দ থেকে পাঁচশো তিরানব্বই বিয়োগ করলে বাংলা সন মেলে। আজকের প্রজন্ম তো বটেই, প্রবীণদেরও হয়তো জানা নেই বাংলা সনের আগেও এ দেশে বেশ কয়েকটি সন প্রচলিত ছিল। এর অন্যতম ছিল লক্ষান্দ, পগনাতি সন, মগি সন, বিশুপুরী সন, সর্বসিদ্ধ সন, মিলিক সন, ত্রিপুরাব্দ ও চৈতন্যাব্দ সন। আবার বাংলায় ফসলের সঙ্গে সামঞ্জস্য বিধান করে খাজনা আদায়ের জন্য Samrat Akbar যে বাংলা সনের প্রবর্তন করেন তা নয়, তিনি উড়িষ্যার জন্য আমলি সন, বিশেষ বিশেষ অঞ্চলের জন্য বেলায়াতি সন এবং মহারাষ্ট্রের জন্য সুরসন প্রবর্তন করেন। এই সনগুলোকে ফরাসি সনই বলা হয়, যেমন বাংলা সনকে বলা হয়। বাংলা সনের আগে রাজস্ব আদায়ের ঝামেলা মেটানোর জন্য সম্রাট এলাহি সন নামেও একটা সন প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু সেটা চলেনি। বিরক্ত সম্রাট চাইলেন ত্রুটিমুক্ত বিজ্ঞানসম্মত সন, যা জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য আদর্শ হবে। বাংলা সন সম্রাটের প্রত্যাশা পূরণ করেছিল, কারণ বাংলা হিজরি থেকে উচ্চারিত হলেও সে হিজরি নয়। আবার এর গঠন প্রক্রিয়ার সঙ্গে শকাব্দের মিলও থাকলেও এটা শকাব্দ নয়। শকাব্দের সঙ্গে এর সম্পর্ক শুধু এটুকুই, এর মাস ও দিনের নাম সেখান থেকেই গৃহীত হয়েছে।